আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো লাভ বার্ড, ককাটিয়েল, বাজরিগার পাখির জোড়া দেওয়ার খাঁচার সাইজ কত থেকে কত হবে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনার উপকার হবে। অনেক বন্ধুদের মনে এরকম প্রশ্ন জাগে, এক জোড়া পাখির জন্য কতটুকু সাইজের খাঁচা দিলে ভালো রেজাল্ট করবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আপনাদের প্রশ্নের উত্তর আশা করছি পেয়ে যাবেন। এক জোড়া পাখির জন্য কতটুকু সাইজের খাঁচা ব্যবহার করবেন তার বিস্তারিত এই ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে আমাদের লাভবার্ড পাখির বক্স একটু চেক করে আপনাদের দেখিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ চারটা ডিম পেরেছে ও আরেকটা বক্সে একটা বাচ্চা ফুটে গেছে। এই জোড়া পাখিটার আমরা কতটুকু সাইজের খাঁচার মধ্যে দিয়েছি ও বক্সের মাপ কি হবে চলুন এবার আপনাদের বিস্তারিত দেখাই। আপনাদের বোঝানোর জন্য আমরা সুন্দরভাবে ড্রয়িং করে রেখেছি, দেখতে পাচ্ছেন। প্রথমে আপনাদের যে মাপটা দেখাচ্ছি, পেছন থেকে সামনে পর্যন্ত এর মাপ হবে আঠারো ইঞ্চি। এরপর সামনের দিকের মাপ হবে এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত আঠারো ইঞ্চি। এরপর নিচ থেকে উপর পর্যন্ত দৈর্ঘ্য মাপ হবে আঠারো ইঞ্চি। সর্বমোট সমান সমান স্কোয়ার চতুর্দিকে মাপ হবে আঠারো ইঞ্চি। এক জোড়া লাভবার্ড পাখির জন্য এইটা সর্বনিম্ন সাইজ। খেয়াল রাখবেন এর থেকে ছোট যেন খাঁচার সাইজ না হয়। এই মাপের চাইতে যদি বড় দিতে পারেন তাহলে তো আরও ভালো। চলুন এবার আপনাদের বক্সের মাপ কীরকম হবে তা দেখাই। দেখতে পাচ্ছেন এখানেও আমরা ড্রয়িং করে রেখেছি। খেয়াল করে দেখুন, প্রথমে নিচের দিকে পেছন থেকে সামনে পর্যন্ত মাপ দেওয়া আছে নয় ইঞ্চি। এবার সামনের দিকে এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত মাপ দেওয়া আছে পনেরো ইঞ্চি। এরপর ডান সাইডে নিচ থেকে উপর পর্যন্ত মাপ দেওয়া আছে নয় ইঞ্চি। লাভবার্ড পাখির জন্য এটা একটা স্ট্যান্ডার্ড ব্রিডিং বক্সের মাপ। আপনি চাইলে বড় দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এর চাইতে ছোট দেওয়া যাবে না।
এরপর চলুন আপনাদের দেখাই আমাদের ককাটিয়েল পাখির বক্সের কি অবস্থা। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচটা ডিম পেরেছে। এই জোড়া পাখিটার আমরা কতটুকু সাইজের খাঁচার মধ্যে দিয়েছি ও বক্সের মাপ কি হবে চলুন এবার আপনাদের বিস্তারিত দেখাই। এক জোড়া ককাটিয়েল পাখির জন্য এটা সর্বনিম্ন সাইজ। প্রথমে যে মাপটা দেখতে পাচ্ছেন পেছন থেকে সামনে পর্যন্ত এর মাপ হবে আঠারো ইঞ্চি। এরপর সামনের দিকে এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত এর মাপ হবে চব্বিশ ইঞ্চি। এরপর নিচ থেকে উপর পর্যন্ত উচ্চতা মাপ হবে আঠারো ইঞ্চি। চলুন এবার দেখাই ককাটিয়েল পাখির বক্সের মাপ। প্রথমে নিচের দিকে খেয়াল করে দেখুন পেছন থেকে সামনে পর্যন্ত মাপ দেওয়া আছে বারো ইঞ্চি। এরপর সামনের দিকে এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত দেওয়া আছে বারো ইঞ্চি। এরপর নিচ থেকে উপর পর্যন্ত উচ্চতা ষোলো ইঞ্চি। এরপর চলুন আপনাদের দেখাই আমাদের বাজরিগার পাখির হাড়ির কি অবস্থা। আলহামদুলিল্লাহ পাঁচটা থেকে ছয়টা বাচ্চা ফুটে গেছে। অল্প জায়গার মধ্যেও খুব সুন্দরভাবে জোড়া দিয়ে ভালো রেজাল্ট করা যায় তা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বড় একটা খাঁচাতে দুইটা পার্টিশন দিয়ে তিন জোড়া পাখিকে একসাথে জোড়া দিয়েছি। আলহামদুলিল্লাহ তিন জোড়া পাখি খুব ভালো রেজাল্ট করছে। যাদের অল্প জায়গা তাদের জন্য এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। যদি জায়গা বেশি থাকে তাহলে আমরা যে মাপটা এখন দেখাবো এই মাপের চাইতে বড় দিলে আরও ভালো হবে। চলুন এবার আপনাদের বিস্তারিত খাঁচার ও বক্সের মাপটা দেখাই। নিচের দিকে খেয়াল করে দেখুন পেছন থেকে সামনে পর্যন্ত মাপ দেওয়া আছে আঠারো ইঞ্চি। এরপর সামনের দিকে এই মাথা থেকে শেষ মাথা পর্যন্ত মাপ দেওয়া আছে ছত্রিশ ইঞ্চি। আঠারো টু ছত্রিশ ইঞ্চি রেডিমেড খাঁচা আপনি মার্কেট থেকে কিনতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত দৈর্ঘ্য মাপ আঠারো ইঞ্চি। এরপর মাঝখানে আমরা দুইটা পার্টিশন দিয়েছি, কতটুকু গ্যাপ দিয়ে তার মাপ দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা গ্যাপে সমান পরিমাণভাবে বারো ইঞ্চি করে রেখেছি। খেয়াল রাখবেন কম বেশি যেন না হয়, মাপ যেন ঠিক পরিমাণ মতো দেওয়া হয়। বন্ধুরা আবারও বলছি, এটা হচ্ছে এক জোড়া বাজরিগার পাখির জন্য সর্বনিম্ন সাইজ। আপনার জায়গা যদি বেশি থাকে তাহলে এই মাপের চাইতে যদি বেশি দেন তাহলে আরও ভালো হবে। এরপর দেখতে পাচ্ছেন ব্রিডিং বক্স। তবে আমার মতে বাজরিগার পাখির জন্য বক্স দেওয়ার চাইতে হাঁড়ি দিলে সবচেয়ে ভালো হয়। পাখি ব্রিডিংয়ের জন্য বক্স দিলে ভালো হবে না হাঁড়ি দিলে, এই নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। পাখিকে জোড়া দেওয়ার আগে অবশ্যই ব্রিডিং কোর্সগুলো করিয়ে নেবেন। কি কি কোর্স করালে পাখি খুব ভালো রেজাল্ট করবে এই বিষয়ে আমরা ইতিমধ্যে ভিডিও আপলোড করেছি। ভিডিওটি যারা দেখেননি তাদের জন্য I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করছি উপকার হবে। বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মনে রাখবেন আপনাদের একটি শেয়ারে আরও অনেক বন্ধুদের উপকার হতে পারে। পাখির বিষয়ে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও নিয়ে আসব। আপনি যদি ওই ভিডিওগুলো দেখতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আগামী পর্বে পাখির বিষয়ে আরেকটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।